ওযুর পানি মুছে ফেলবেন না, ওযুর পানি মুছে ফেলবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন ওনার গায়ের পানিগুলো সাহাবায়ে কেরাম নিয়ে মুখে হাতে সারা শরীরে ঢেলে দিতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুছতেন না, কারণ যতক্ষণ থাকে ততক্ষণ গুনাহ ঝরে। শেষ ফোঁটাটা যখন পড়ে যায়, আখেরি কাতরিল মা, রাসূল বলছেন মুসলিম শরীফের বর্ণনা, শেষ গুনাহটা পানির সাথে ঝরে যায়। আরো আস্তে কর না সুবহানাল্লাহ। ওজুর শেষ পানিটা খেতেন রাহমাতাল লিল, এই পানির ভিতরে বরকত, এই পানি খাবেন হাজার রোগ আপনার ভালো হয়ে যাবে। এখন তো পানি ফেলতে ফেলতে আমাদের জীবন শেষ। একজন আজানে উত্তর দেন, এক মগে রাসূল ওযু করতেন, তিন মগে গোসল করতেন। এক মগে ওযু, তিন মগে গোসল। আপনি পারবেন? আমি পারি, আমি তো ছোট মানুষ, আমি পারি। এক মগে ঢের ওযু হয়ে যায়। আমাদের হয় কি, আমরা পানি ছাড়ছি তো আর বন্ধের খবর নাই। এই কেমন আছ? উজুর দোয়া পড়তেছে পাশে, ভালো আছ, ব্যবসা কেমন চলতেছে? পানি কিন্তু পড়তেই আছে, নাই বোধহয়। কথা কন না কেন? কুলি করতেছে, পানি পড়তে আছে, নাকে পানি দিচ্ছে, পানি পড়তে আছে। আরে বেকুব, বন্ধ কর, তুই হাতে এক কোষ নিয়ে মুখে দিয়ে বন্ধ কর।